Hello family members, Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও বিআর কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিইউআরপি ও বিআর কোর্সে ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীর নিকট হতে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হয়েছে বলে জানিয়েছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। Civil engineering, electrical and electronic engineering এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদসমূহে ষোলোটি বিভাগ সর্বমোট এক হাজার পঁয়ষট্টিটি আসন নিম্নবর্ণিত অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করা হবে। তো বিজ্ঞপ্তিতে ছয়টি ধাপ অতিক্রম করতে বলা হয়েছে। ছয়টি ধাপের মধ্যে এক নম্বরে বলা হয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্যতা, যেসব যোগ্যতা প্রয়োজন, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন। তিন নম্বরে বলা হয়েছে ভর্তি সংক্রান্ত সময়সূচি। চার নম্বরে বলা হয়েছে অনুষদ ভিত্তিক বিভিন্ন বিভাগ, বিষয় নাম ও কোড ও আসন, কোন বিভাগে কতটি আসন রয়েছে। পাঁচ নম্বরে বলা হয়েছে ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি প্রদান করা, সাবমিট করতে হবে কীরকম পদ্ধতিতে সেই সকল তথ্য। ছয় নম্বরে বলা হয়েছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও নির্ধারিত নম্বর, কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সকল তথ্য বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। তো এক নম্বরে বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য যেসব যোগ্যতা প্রয়োজন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড হতে দুই হাজার একুশ অথবা দুই হাজার বাইশ সালের মাধ্যমিক সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট অথবা সমতুল্য গ্রেডে পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক ও তার সমমান পরীক্ষায় পাশ হতে হবে অথবা দুই হাজার তেইশ সালে নভেম্বর বা তারুণ্য এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড হতে হবে মাধ্যমিক সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট পেয়ে পাশ হতে হবে এবং অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে সমতুল্য গ্রেড পেয়ে পাশ হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক আলমি আলিম সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি ও চার বিষয় কমপক্ষে জিপিএ আঠারো পয়েন্ট আঠারো অথবা বিদেশি শিক্ষা শিক্ষা বোর্ড থেকে সমমান পরীক্ষায় উক্ত বিষয়সমূহ কমপক্ষে সমতুল্য গ্রেড পেয়ে পাশ হতে হবে। প্রার্থীকে G C E O level A level pass করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য জিসি ও লেভেল পরীক্ষায় কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ হতে হবে। জিসি এ লেভেল যারা পেয়েছে তাদের পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত পৃথক পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পাস হতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে সংশ্লিষ্ট প্রার্থীকে জি সিইএ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে কমপক্ষে বি গ্রেড পাস হতে হবে। কমপক্ষে বারো বছর বারো শিক্ষাবর্ষ অধ্যয়নকাল থাকা কমপক্ষে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে দুই হাজার বাইশ ইং সালের উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর ক্ষেত্রে গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি বিষয়ে প্রত্যেকটির আলাদাভাবে আশি পার্সেন্ট নম্বর থাকতে হবে। সংশ্লিষ্ট প্রার্থী মাধ্যমিক ও সমমান পরীক্ষায় গড়ে কমপক্ষে সত্তর পার্সেন্ট নম্বর বা সমান গ্রেড পেতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী নির্বাচন কিভাবে করা হবে? নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ ও আবেদনপত্রের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি চার বিষয়ে মোট গ্রেড পয়েন্ট ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। প্রার্থীর সংখ্যা বেশি হলেও তালিকা থেকে প্রথম বিশ হাজার জন প্রার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। তবে বিশ হাজারতম প্রার্থীর একাধিক হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি প্রাপ্ত গ্রেডের ভিত্তিতে বিশ হাজারতম মধ্য থেকে ন্যূনতম সংখ্যক প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। ভর্তি সংক্রান্ত সময়, কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবেদন কবে থেকে কবে শুরু শেষ, এ সকল তথ্য। আবেদনের অনলাইনে পূরণ ও সাবমিশন শুরু চারই ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ বুধবার সকাল দশটা থেকে আবেদন শুরু হবে। আবেদন শেষ চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ সময় পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার বিকাল পাঁচটায়। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার। ভর্তি পরীক্ষার তারিখ ও সময় এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টা ত্রিশ মিনিট হতে দুপুর বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হবে। বিভাগ পছন্দের নির্দেশনা ও ভর্তির নিয়মাবলী ভর্তির তারিখ ঘোষণা করা হবে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং রবিবার। অনুষদ ভিত্তিক কোন বিভাগে কতটি আসন রয়েছে? সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদে সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে জিই সিই দুই একশো বিশটি, building engineering and construction management B C M ষাটটি, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং ষাটটি, আর্কিটেকচারে রয়েছে চল্লিশটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং অনুষদ বিভাগে কয়টি আসন? ইলেকট্রিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে একশো বিশটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং একশো বিশটি, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ষাটটি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং তিরিশটি, ম্যাটেরিয়াল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ষাটটি।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনুষদ বিভাগে কয়টি আসন রয়েছে কোন বিভাগে? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে একশো বিশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং ষাটটি, লেদার ইঞ্জিনিয়ারিং ষাটটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ষাটটি, এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তিরিশটি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং তিরিশটি, মেকানিক্স ইঞ্জিনিয়ারিং তিরিশটি। আর্কিটেকচার ও পাঁচ বছর মেয়াদী অন্যান্য সকল বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রদান করা হবে। এক হাজার পঁয়ষট্টিটি আসনের মধ্যে সংরক্ষিত আসন রয়েছে পাঁচটি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ও চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলার অধিবাসীদের জন্য এই পাঁচটি পাঁচটি আসন সংরক্ষণ করা হয়েছে। ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদনপত্র ও সাবমিশন করতে হবে। ইঞ্জিনিয়ারিং ইউআরপি এগারোশো এগারোশো টাকা দিতে হবে, আর ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচারদের জন্য বারোশো টাকা নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় বিষয়সমূহ ও নির্ধারিত নম্বর। দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন যে পাঠ্যসূচি ছিল প্রধান প্রধানত তা উপর ফাংশনাল ইংলিশ ওর উপর ভিত্তি করে তিন ঘন্টাব্যাপী সর্বমোট পাঁচশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং বিআরপি ও বিইউর কোর্সে ভর্তি পরীক্ষা একই প্রশ্নে অনুষ্ঠিত হবে। বিআর কোর্সে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের এমসিকিউ পরীক্ষা ছাড়াও এক ঘন্টায় একশো নম্বরের মুক্তহস্ত অঙ্কন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে বিআর কোর্সে ভর্তি উচ্চ শিক্ষার্থীদের জন্য। বিষয় ভিত্তিক প্রশ্ন সংখ্যা ও নম্বর বিন্যাস, কোন বিষয় থেকে কতটি নম্বর আসবে? গণিত থেকে আসবে পঁচিশ, একশো পঞ্চাশ, পদার্থবিদ্যা থেকে আসবে পঁচিশ, রসায়ন থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, মোট মুক্তহস্তন থেকে চার, মোট একশো নম্বর, সর্বমোট নম্বর থাকবে পাঁচশো। তো ভর্তি পরীক্ষায় সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।